হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো যাই হোক, ছেলেকে রেডি করে দিয়েছি। তো টানা তিন সপ্তাহ ছুটি কাটিয়ে এই যে আজকে স্কুল যাচ্ছে, তো একটুখানি আর কি বলবো, ওর মানে স্কুল ছুটি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত স্কুলে যাওয়ার প্রতি একটা অনীহা বোধ ছিল, তো সেটা এখনও বজায় রয়েছে। ওই দেখো, ওই দেখো, কেন কান্না করছো? তুমি বড় হয়েছো না? তুমি তো অনেক বড়, বিগ বয়। হ্যাঁ, ও তো বিশাল সাহস, তাও তুমি কেন কান্না করছো? ও মা, এত বড় হয়ে কেউ স্কুল যাওয়ার সময় কান্না করে? লোকে কি বলবে বলো তো? এখানেই থাকবে। ওহো, কষ্ট পাচ্ছে, এত কষ্ট, এত কষ্ট কি সহ্য হয়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, ওকে এখন পটিয়ে পাটিয়ে পাঠাতে হবে। তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক, তাড়াতাড়ি স্নান করে নিলাম। তো যাব হচ্ছে এক জায়গায়, যাব হচ্ছে গিয়ে আমার ফর্ম ফিল আপ করার জন্য। তো স্কুল সার্ভিস কমিশনের যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তো গত বৃহস্পতিবার আমি ট্রাই করেছিলাম, বাট ওটিপি কোনো মতেই ঢুকছে না, নানা রকম প্রবলেম হচ্ছে, বেশিরভাগের জন্য সঙ্গেই নাকি তাই হচ্ছে। যাই হোক, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আবার ট্রাই করি যে কি হচ্ছে প্রসিডিওর। তো চলো যাই, গিয়ে এখন ক্যাফেতে গিয়ে বসে থাকতে হবে। বিশাল বড় ভিড়, বিশাল বড়, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো যাই, আগে কিছুটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বেরোবো। তো আজকে দুপুরে রান্না হয়েছে এই যে পাবদা মাছ, পাবদা মাছের হালকা করে রান্না করা হয়েছে। এই যে খুব একটা বড় সাইজ না পাবদা, তো প্রত্যেকটা পাবদা মাছে এই যে আবার আছে ডিম। তো যাই হোক, এই দেখো ও আবার কিসের জন্য কাঁদছে। গাজর নেওয়া হয়েছে, ওই যেগুলো গাজর, ক্যারট, দেখেছো? কালকে খাবে তুমি ক্যারট, ওকে? ছি, মুখে দেয় না, ধুলোবালি আছে।
আমার overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
আমরা
করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও খুবরি I To believe. We shall overcome someday.
কে শিখিয়েছে তোমাকে এই গানটা?
তুমিও করো।
গানটা কে শিখিয়েছে?
তুমি এবার এবার তুমি শিখো।
দাদা? তুমি বলো, আমাকে শিখিয়ে দাও।
এবার তুমি বলো।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়
জয়, আমরা করব জয় নিশ্চয়।
আমি তো তারপরে ভুলে গেছি। আমরা করব জয় নিশ্চয়।
করব
আমার ছোনা বাচ্চা, আমার ছোনা বাচ্চা হয়েছে।
তো হয় নেক্সট।
গুড ইভিনিং বন্ধুরা। তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, মারাত্মক লেভেলের বৃষ্টি। আর এদিকে ছেলেকে পড়াতেও বসিয়েছি। তো যাই হোক, দেখি ওকে পড়াশোনা তাড়াতাড়ি কমপ্লিট করি। তো আমাদের এই যে পড়াশোনা হলো কমপ্লিট, এখন যাচ্ছি নিচে। তো ওর এই যে এই জাইলোফোনটা আমি রেখে দিয়েছিলাম, তো জাইলোফোনটা ও আবার বের করলো, ওটা নিয়ে নাকি নিচে যাবে। নিচে একটা জাইলোফোন আছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো আস্তে আস্তে নামবে, চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। তো এখন বানাবো হচ্ছে মোগলাই। মোগলাই খেতে ইচ্ছা করছে, তো এই যে ডোটা বানিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে ডিমটাও রেডি করে নিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা দিইনি। আর দিয়েছি হচ্ছে আদা, আদা কুচি। তো এই যে তেলটাও এদিকে গরম হয়ে গেছে, তো চলো রেডি করি। তো প্রথম মোগলাইটা এই যে বানানো শুরু করেছি। তো মোগলাই রেসিপি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম, অনেক কয়েকবারই শেয়ার করেছি, তো আর নতুন করে শেয়ার করলাম না। আর মোগলাই বানানো খুব একটা হার্ড না, খুবই ইজি ব্যাপার। তো আজকে ইচ্ছা করলো যে মোগলাই খাই, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো যার জন্যই বানানো। আর এই যে আমার ছেলেটা একা একা বসে বসে খেলছে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ভাত খাইয়ে দিলাম, পাবদা মাছ দিয়ে ভাত খেলো। বাইরে শুরু হলো মুষলধারে বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বন্যার মতো অবস্থা। যে ওর ঠাকুমার সঙ্গে শুয়ে আছে, শুয়ে শুয়ে গল্প। কি গল্প করিস রে?
বৃষ্টি দেখেছো? বৃষ্টি দেখেছো? তো আমার এই যে মোগলাই বানানো কমপ্লিট হয়ে গেছে। তো মোগলাইটা খালি খাবো আমি আর শ্বশুরমশাই, দুজনে মিলেই খাবো। আর বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে এই সমস্ত খাবার দাবার খেতে বেশ ভালো লাগে, দারুণ লাগে খেতে। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে, আর থাকতে পারছি না, কি বলবো আর। আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, বীভৎস বৃষ্টি বলার বাইরে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।